ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বৈলার ইউনিয়নের বৈলার নোয়াপাড়া গ্রামে ঘটেছে এক নৃশংস হৃদয় বিদারক ঘটনা। মানুষের অমানবিকতার শিকার হয়েছে এক নিরীহ প্রাণী। জানা গেছে, গত মঙ্গলবার রাতে কে বা কারা হরমুজ আলীর খামারে প্রবেশ করে তার প্রিয় গাভীর জিহ্বা কেটে দেয়। এতে গরুটি প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ঘটনার পর পুরো এলাকায় নেমে এসেছে শোক আর ক্ষোভের ছায়া।
মঙ্গলবারের দিন এশার নামাজের আগ দিয়ে আমি গেছে বাইরে কলো যাই দেখা যায় জিব্বা হয়ে রয়েছে। তখন ডাক দিছে তার মারে যে কলো জিব্বা, তার মা লাইট লিয়ে গলিত গেছে, গলিত যাই দেখা যায় গায়ে রক্ত গলে ভাসে গেছে। পরে বইলের মধ্যে সংবাদ দিল, সংবাদ দিলে আমি এখান থেকে আসলাম, এসে ডাক্তার লইয়া আইয়া বিষ ব্যথার ইঞ্জেকশন করাইলাম। আমার ওর সাথে শত্রুতা নাই, কেউ যদি করে থাকে এটার বিচার আল্লাহ করে।
আমাদের বাড়ির এই যে এরকম একটা ঘটনা, গরুর জিহ্বা কাটা দেওয়া হয়েছে, গরুটি 5 মাসের গর্ভবতী, কারণ এটার কি অবস্থা করবে, এটা একটা সুস্থ বিচার চাই। এরকম ঘটনা আমি আর কোথাও শুনি নাই, দেখিও নাই।
এটা যারাই করছে খুব নিকৃষ্ট কাজ করছে, এটা বিচার চাই, এরকম যাতে না হয়।
এতে গরুটি প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ঘটনার পর পুরো এলাকায় নেমে আসে শোক আর ক্ষোভের ছায়া। খামারি হরমুজ আলী যেমনটা আমাদেরকে বলেন, গরুটাকে আমি নিজের সন্তানের মতো লালন পালন করেছি, কে বা কারা এমন নিষ্ঠুর কাজ করলো আমি বুঝতে পারছি না। এই ঘটনার পর স্থানীয় এলাকাবাসী দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। তারা বলেন, মানুষ যদি প্রাণীর উপর এমন নির্দয় আচরণ করে তবে সমাজে আর মানবতা বেঁচে রইল কোথায়? গরু ছাগল এক নীরব প্রাণী, যারা মানুষের উপকারে নিজের জীবনকে বিলিয়ে দেয়, সংসার চালাতে সাহায্য করে, আর্থিকভাবে স্বাবলম্বী করে। আর আজ সেই প্রাণীর মুখ থেকেই কেড়ে নেওয়া হয়েছে খাওয়ার অধিকার। এই ঘটনা মনে করিয়ে দেয় মানবতার অবক্ষয় কতটা গভীরে গিয়ে পৌঁছেছে।
প্রেগনেন্সি টেস্ট করে দেখি সে প্রায় 5 মাসের প্রেগনেন্ট। তো এই মুহূর্তে তো আর তাকে জবাই করা যায় না। সেক্ষেত্রে আমি আমাদের উপজেলা লাইভস্টক অফিসার, ভেটেরিনারি সার্জনের সাথে পরামর্শ করি, প্লাস এটা ডিটেলস আপনার ভিডিও করে পাঠায়। স্যার আমাকে বললো যে তুমি ভালো একটা পেন কিলার এবং একটা অ্যান্টিবায়োটিক দাও, পরে সকালবেলা এসে দেখি। পরে সকালবেলা আমাদের ইউনো ম্যাডাম আছে, নাজনীন সুলতানা সুরভি ম্যাম, উনি আসছেন সরজমিনে এবং আমি সাথে ছিলাম। আয়সা খুব ভালো ওষুধ দিচ্ছেন এবং টোটাল ওষুধ গভর্নমেন্ট থেকে ফ্রি দিচ্ছেন, ভালো অ্যান্টিবায়োটিক দিচ্ছেন। এটা 5 থেকে 7 দিন ইউজ করতে পারছেন এবং আগের থেকে এখন গরুটা খাবার খাচ্ছে। সেকেন্ড ডে তো খাইতেই পারে না, সেই জন্য আমরা তাকে স্যালাইন দেওয়া হয়েছে। তৃতীয় দিন থেকে সে কিছু কিছু ভুসি প্লাস কিছু কিছু দানাদার খাবার খাচ্ছে, 5-6 কেজি পরিমাণ। এখন আগের চেয়ে অনেকটা ভালো।
ময়মনসিংহের প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, এই ঘটনার দায়ীদের দ্রুত খুঁজে বের করুন এবং যারা এই ভিডিওটি দেখছেন তারা সবাই মিলে একসাথে বলুন, প্রাণীর উপর নির্যাতন বন্ধ করা হোক। যে প্রাণী মানুষের সেবায় নিজের জীবন উৎসর্গ করে দেয়, দুধ দিয়ে মাংস দিয়ে আমাদেরকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, তার জিভ কেটে দেওয়া মানে মানবতার মুখে ছুরি মারা। আমরা Agro Knowledge BD পরিবারের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
প্রশাসনের কাছে অনুরোধ রইল, দোষীদের দ্রুত শনাক্ত করে কঠোর শাস্তির আওতায় আনুন।
দেখাই, তাহলে আসলে মানুষ হিসেবে আমরা নিজেদেরকে পরিচয় দিতে পারি না। এটা একটা দুঃখজনক ঘটনা। আমরা চাই না এরকম আর কখনো ঘটনা ঘটুক। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছেন মানবিকতার জন্য, কিন্তু আমরা যদি সাধারণ এরকম পশু পাখির প্রতি যদি আমাদের এরকম অমানবিক, উপজেলা লাইভস্টক অফিস থেকে তাকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে, চিকিৎসা সহ অন্যান্য যা যা যাবতীয় সহযোগিতা করা হচ্ছে। এরপরেও যদি উনি আমাদের কাছ থেকে অন্য কোনো সহযোগিতাও এক্সপেক্ট করেন, সেটাও আমরা চিন্তা করবো না কীভাবে করা যায়। আমি আজকে আসলাম, এনে সরজমিনে দেখে গেলাম, ওনার সাথে কথাও বললাম। আমাদের এই ফলো আপটা থাকবে, আমাদের এই লাইভস্টক অফিস থেকেও খোঁজখবর নিবে, আমিও তো নিচ্ছি।